হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। SR Job Life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। বন্ধুরা কেমন আছেন সকলে? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আপনারা সকলেই অবগত আছেন যে সাম্প্রতিক সময় অনেক সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। আমরা প্রত্যেক নিয়োগ আমাদের চ্যানেলে প্রকাশ করে আসি। সো এই যে নিয়োগগুলো প্রকাশ করা হচ্ছে তার মধ্যে থেকে সেরা এবং সবচাইতে ভালো 5টি নিয়োগ নিয়ে এখন আলোচনা করব। এই 5টি নিয়োগে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে এবং বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কষ্ট করে কয়েকটা মিনিট সময় দিবেন, এই 5টি নিয়োগ নিয়ে আলোচনা করব। আশা করি আপনার পছন্দ অনুযায়ী এই 5টি নিয়োগের মধ্যে থেকে পদসংখ্যা বেছে নিয়ে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী কোনো নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি আসলে আমাদের চ্যানেলে আপলোড করা মাত্র আপনাদের নোটিফিকেশন সাথে সাথেই চলে যায়। প্রিয় বন্ধুরা, বলছিলাম চলমান সেরা 5টি নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। তো আমি এখানে 5টি সেরা সার্কুলারের মধ্যে থেকে প্রথম যে সার্কুলার নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাস্টমসের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে অসংখ্য পদসংখ্যা দেওয়া আছে। নিচ থেকে যদি শুরু করি, এখানে অফিস সহায়ক যেখানে 9 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে হবে। এই পদগুলোতে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তারপর যাচ্ছে সিপাই, যেখানে 9 জন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। শুধুমাত্র উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে গাড়ি চালক, যেখানে 4 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 15 জন দেওয়া আছে, এখানে উচ্চ মাধ্যমিক ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার পোস্টে একজন লোক নিয়োগ করা হবে, এখানে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী 4 জন লোক নিয়োগ করা হবে, এখানে স্নাতক ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানে আপনারা স্নাতক ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু দেওয়া আছে যে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, প্রত্যেকটা পদে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, অর্থাৎ 22শে জানুয়ারি থেকে আবেদনপত্র শুরু হবে এবং 19শে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদনটা করতে পারবেন। তো কাস্টমসে এখানে সরকারি চাকরি হিসেবে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিচ্ছি, আপনারা আবেদনপত্র দেখে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, সেরা 5টি সার্কুলারের মধ্যে থেকে আমি দ্বিতীয় সার্কুলারে চলে আসলাম। এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ ডাক বিভাগ। তো বাংলাদেশ ডাক বিভাগে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনার বিভিন্ন ক্যাটাগরি পোস্টে আবেদন করতে হবে। সর্বমোট 10টা ক্যাটাগরি পদসংখ্যা দেওয়া আছে। তার মধ্যে থেকে 10 নম্বর পোস্টে দেওয়া আছে গার্ডেনার মালি, যেখানে একজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী সুইপার, এখানে 2 জন দেওয়া আছে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। রানার, এখানে 37 জন দেওয়া আছে, এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক 15 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আর্ম গার্ড, এখানে একজন দেওয়া আছে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। মেল ক্যারিয়ার, এখানে 6 জন দেওয়া আছে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। প্যাকার পোস্টে 4 জন, এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। পোস্টম্যান, এখানে 50 জন দেওয়া আছে, এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন।
মেল গার্ড এখানে 4 জন দেওয়া আছে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ড্রাইভার পোস্টে 3 জন, এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ ডাক বিভাগ সম্পূর্ণ সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি এটা। এখানে কিন্তু যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম কিন্তু দেওয়া আছে, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এই সার্কুলার সম্বলিত আমাদের চ্যানেলে কিন্তু ইতিমধ্যে একটা ভিডিও আপলোড করা হয়েছে এককভাবে, সেই ভিডিওটা দেখে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো সার্কুলার লিঙ্কটা, আবেদন লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিব, আপনারা আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ ডাক বিভাগে এখানে আবেদনপত্র করা যাবে 15ই জানুয়ারি থেকে। 15ই জানুয়ারি সকাল 10টা থেকে আবেদনপত্র শুরু হবে এবং 14ই ফেব্রুয়ারি 2023 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। বন্ধুরা, নিয়োগ সম্বলিত কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় বন্ধুরা, সেরা 5টি সার্কুলারের মধ্যে থেকে আমি তৃতীয় সার্কুলারে চলে আসলাম। এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিবেশ অধিদপ্তর, সম্পূর্ণ নতুন একটি সার্কুলার সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। তার মধ্যে থেকে এখানে দেওয়া আছে অফিস সহায়ক, যেখানে 90 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ক্যাশ সরকার দেওয়া আছে একজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। প্রসেস সার্ভার এখানে 8 জন দেওয়া আছে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। গাড়ি চালক 2 জন দেওয়া আছে, এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 5 জন দেওয়া আছে, এখানে আপনারা এখানে দেওয়া আছে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। স্টোর কিপার 2 জন দেওয়া আছে, এখানে আপনারা দ্বিতীয় বিভাগ সমানের সিজিপিতে বাণিজ্য থেকে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর 50 জন দেওয়া আছে, এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তারপর দেওয়া আছে নমুনা সংগ্রহকারী, এখানে 46 জন লোক নিয়োগ করা হবে। তো নমুনা সংগ্রহকারী 46 জন এখানে দেওয়া আছে, এখানে 16তম গ্রেডে বেতন পাবেন। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমানে সিজিপিতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। গবেষণাগার সহকারী এখানে 12 জন দেওয়া আছে, এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী 3 জন দেওয়া আছে, এখানে আপনারা উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন স্নাতক ডিগ্রি পাশে। তারপরে দেওয়া আছে 3 নম্বর পোস্টে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর 15 জন দেওয়া আছে, এখানে দেওয়া আছে যে স্নাতক ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক 40 জন লোক নিয়োগ করা হবে, এখানে আপনারা বাণিজ্য থেকে স্নাতক ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। প্রজেকশনিস্ট কাম ক্যামেরাম্যান এখানে দেওয়া আছে একজন, এখানে আপনারা স্নাতক ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেওয়া আছে যে ক্রমিক নম্বর 1 থেকে শুরু করে 10 নম্বর পদের ক্ষেত্রে মেহেরপুর, মাগুরা এবং ভোলা জেলা আবেদন করতে হবে না, বাদবাকি বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো পরিবেশ অধিদপ্তর সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি, খুবই সুন্দর একটি সার্কুলার, সরকারি চাকরি হিসেবে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো 5ই জানুয়ারি থেকে আবেদনপত্র কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং 5ই ফেব্রুয়ারি 2023 পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। তো যারা এখনও আবেদন করেনি এই পোস্টগুলোতে কিন্তু আবেদন করতে হবে। খুবই সুন্দর একটি সার্কুলার। অফিস সহায়কের যেখানে 90 জন লোক নিয়োগ করা হবে, শুধুমাত্র এসএসসি পাস দেওয়া আছে। তারপরে এখানে সর্বাধিক দেওয়া আছে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে 50 জন দেওয়া আছে। নমুনা সংগ্রহকারী যেখানে 46 জন দেওয়া আছে। তো বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটা আমরা ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দিব, ওখান থেকে আপনারা সরাসরি সংগ্রহ করে আবেদন করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, সেরা 5টি সার্কুলারের মধ্যে থেকে আমি চতুর্থ সার্কুলারে চলে আসলাম। এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, এখানে দেওয়া আছে LGED, খুবই সুন্দর একটি সার্কুলার শেষ সময় পর্যায়ে। তো এখানে দেওয়া আছে যে অফিস সহায়ক 104 জন এসএসসি পাস, নিরাপত্তা প্রহরী 194 জন অষ্টম শ্রেণী পাস, তারপরে দেওয়া আছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর 12 জন দেওয়া আছে, এখানে স্নাতক ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। কমিউনিটি অর্গানাইজার এখানে 206 জন, এখানে আপনারা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বা শিক্ষা প্রতিষ্ঠান হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 39 জন দেওয়া আছে, এখানে স্নাতক ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী এখানে 361 জন দেওয়া আছে, বাণিজ্য থেকে এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। সার্ভেয়ার পোস্টে 88 জন, এখানে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হইতে ন্যূনতম সার্ভে ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। এখানে 6 নম্বরে দেওয়া আছে কার্য সহকারী, যেখানে 720 জন লোক নিয়োগ করা হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ইলেকট্রিশিয়ান 84 জন লোক নিয়োগ করা হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। মুয়াজ্জিন পোস্টে একজন দেওয়া আছে, কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হইতে দ্বিতীয় বিভাগে ফাজিল আলিম বা সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 257 জন দেওয়া আছে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। তারপরে দেওয়া আছে অফিস সহকারী পোস্টে 171 জন এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে আবেদনপত্র কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে 1 তারিখ থেকে এবং জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত আবেদন করতে হবে। যারা এখনও আবেদন করেনি তারা কিন্তু আবেদন করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, সর্বশেষ যে সার্কুলার নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ রেলওয়েতে। তো বাংলাদেশ রেলওয়েতে কিন্তু খুবই সুন্দর একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে, একদম স্থায়ী পদের নিয়ে বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে। এখানে ক্রমিক নাম্বার দেওয়া আছে 1, এখানে পদের সংখ্যা দেওয়া আছে 1385 জন। এখানে ওয়েম্যান পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। তো বয়স সীমা, যাদের বয়স 18 থেকে 30 বছর তারা সকলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তো ক্রমিক নাম্বার 1 পদের নাম দেওয়া আছে ওয়েম্যান, যেখানে একটা পোস্টই দেওয়া আছে, এখানে 1385 জন লোক নিয়োগ করা হবে, যাদের বয়স 18 থেকে 30 বছর তারা সকলে আবেদন করতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। তো পাবনা এবং লালমনিরহাট জেলা আবেদন ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো আবেদনপত্র এখন কিন্তু শুরু হয়ে গেছে, অর্থাৎ 25শে জানুয়ারি থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং 2 মার্চ 2023 বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী শুধুমাত্র একটি পোস্টই দেওয়া আছে, ছেলে মেয়ে আবেদন করতে পারবেন। ওয়েম্যান পোস্টে 1385 জন লোক নিয়োগ করা হবে। এখানে স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে স্থায়ীভাবে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে। তো বাংলাদেশের ওয়েম্যান পোস্টে বাংলাদেশ রেলওয়েতে কিন্তু আপনারা 3 মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন। নিয়োগ সম্বলিত কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব।